আজ আমি চলে এসেছি আর্ট বেঙ্গলের একটা এক্সিবিশনে। তো আমাকে তারা ইনভাইট করেছে, আর সত্যি এতটা আপ্যায়ন পাবো সেটা ভাবতে পারিনি। এখানে শুধুমাত্র পেন্টিং বা স্কেচ থাকছে না, থাকছে বিভিন্ন ধরনের হ্যান্ডমেড ক্রাফট, যেমন সুন্দর হ্যান্ডমেড ক্রাফটেড জুয়েলারি আর আর্টিফিশিয়াল বিভিন্ন ধরনের জিনিসপত্র, তারপর পাঞ্জাবি থাকছে, থাকছে রেপ্লিকা, আর বিভিন্ন রকমের শাড়ি থাকছে, ডিজাইনার শাড়ি, পাঞ্জাবিতে কাজ, আরও অসংখ্য জিনিস থাকতে। তোমরা যারা এখানে আসতে চাইছো, সোদপুরে যারা তোমরা থাকো বা সোদপুরের বাইরে থাকো, তো তোমরা সোদপুর স্টেশনে এসে একটা গ্লাস হাউস আছে, তার পাশের গলি থেকে তোমরা ঢুকতে পারো। তো চলো আমরা একটুখানি কথা বলে নিই এদেরই এক সদস্যের সাথে।
নমস্কার, আমি মৌমিতা দাস। আজ আর্ট বেঙ্গলের তরফ থেকে আপনাদের কাছে আমাদের এক্সিবিশনের কিছু কালেকশন নিয়ে এসেছি। তো আমাদের এক্সিবিশন আজ আর কাল এই দুদিন থাকবে। কালী পুজো উপলক্ষে এবং ভাইফোঁটার উপলক্ষে যারা যারা নিজেদের ভাই বা বোনদের জন্য কিছু হিউজ কালেকশন, আনকমন কালেকশন নিতে চান, সেটা আপনারা আমাদের এখানে এসে নিয়ে যেতে পারেন। আমাদের যে আর্ট বেঙ্গল পেজের কর্ণধার আছে, তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই, আমাদের তাপস স্যার।
নমস্কার। আমি কিছুই করিনি, আমার স্টুডেন্টরাই সব করেছে। এরা সব মানে এত এক্সক্লুসিভ কালেকশন, আপনারা আসলে সবাই দেখতে পাবেন। খুব সুন্দরভাবে সবাই হ্যান্ডমেড জুয়েলারি আছে, হ্যান্ড প্রিন্ট শাড়ি আছে, পাঞ্জাবি আছে এবং সব ইকো ফ্রেন্ডলি জিনিস সেখানটায় সব পাওয়া যায়। ঠিক আছে, আপনারা সবাই আসুন, ভিজিট করুন, দেখুন স্ট্রংলি। ঠিক আছে, সবাই এরা একট্টা হয়ে করেছে একসাথে অনেক দিন ধরে, মানে দীর্ঘ প্রয়াস অনেক দিনের। আর জাস্ট আমরা এক্সিকিউট করলাম পুরো বিষয়টা, এই that's all.